قد أهلك من قبلهم من القرون من هو أشد منه قوة وأكثر جمعا। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষ কি জানে না এটা? যারা এই কথাগুলো বলে তারা কি জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে, যারা তাদের থেকে শক্তিশালীতে অনেক অনেক বেশি দূর এগিয়েছিল আর তাদের অর্থ সম্পদ জনবল ক্ষমতা আরো বেশি ছিল। এই কথাটা কেন বললাম? আল্লাহ এই জন্য বলছে যে ওই সমস্ত জাতিকে আমি আরো আগে এই পৃথিবীতে এনেছি, তাদেরকে যখন ধ্বংস করে দিয়েছি তাদের এই কথা বলার কারণে, অহংকারের কারণে, তোমরা তো তার পরবর্তী জাতি, ওদের মতো এত শক্তিশালী এত ক্ষমতাশীল জাতিকে যদি আমি নিশ্চিহ্ন করে দিতে পারি, যাদের চিহ্ন পর্যন্ত পৃথিবীর বুকে আজকে নেই, যাদের নাম নিলে মানুষ ঘৃণার চোখে দেখে, তাহলে তোমাদের অবস্থাও কিন্তু ওই রকম হবে। আমরা যেমন অনেক সময় ভয় দেখাই না, এইটা করিস না, এটা করলে মনে আছে ওই যে ওর কি অবস্থা হয়েছিল, এই কথাটা কেন বলি? ওকে ভয় দেওয়ার জন্য যে ও যদি এই কাজ করে তাহলে ওকেও এরকম শাস্তি দেওয়া হবে। আল্লাহ সতর্ক করছে পূর্ববর্তী জাতির কথা এনে যে তোমাদের থেকে বেশি শক্তিশালী ছিল তারা, তাদের অর্থ সম্পদ বেশি ছিল, কিন্তু তারা এই কথা বলার কারণে যে এই অর্থ সম্পদ ব্যবসা বাণিজ্য মেধা এই সবকিছু আমাদের যোগ্যতায় হয়েছে, এই কথা বলার কারণে আল্লাহ বলছে ওদেরকে যেভাবে আমি ধ্বংস করেছি তোমাদেরকে ধ্বংস করে দেবো। অতএব সাবধান, ব্যবসা, নিয়ামত, বাড়ি ভাড়া, দোকান ভাড়া, এই সব কিছু আল্লাহর নিয়ামত। এগুলো থেকে যে অর্থ তোমার উপার্জন হবে সেটা দিয়ে নিজে খাবে, পরিবারকে চালাবে, আর বাকি যেটা থাকবে সেটা তুমি বিভিন্ন খাতে তুমি কি করবে, দান করবে। যাকাতের সময় হলে যাকাতটা দিতে তুমি ভুল করবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষ অংশে বলছে ওয়ালা ইউসআলু আন যুনুবিহিল মুজরিমুন। আল্লাহ বলছেন যে শুনে রাখো দুনিয়ার মানুষ, যারা অপরাধী, যারা পাপী, যারা পাপ করতে করতে সীমা ছাড়িয়ে গেছে, বিচারের মাঠে এই সমস্ত পাপীদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে। আপনাদের এলাকা থেকে একজনকে ধরছে মনে করেন আসামি পুলিশ, মার্ডার মনে করেন তার 40-50টা করছে, চুরিও করছে, মদও খায়, নারী কেসও আছে। এখন যদি আপনি পুলিশকে দিয়ে বলেন যে পুলিশ একে ধরছেন কি জন্য, পুলিশ কয়টা বলবে? এমন কোন অপরাধ নাই যে এই ব্যক্তি না করছে, ও কোনটা জিজ্ঞেস করবে বল? পুলিশ তো বর্ণনা দিয়ে আপনাকে পারবে, বলছে যে ওর অপরাধ সম্পর্কে জিজ্ঞেস করার এই উত্তর দেওয়ার সময় আমাদের নেই, এমন কোন অপরাধ নাই যে না করছে। তার মানে একজন অপরাধী যখন অপরাধ করতে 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 সীমা ছাড়িয়ে যাবে, তো আল্লাহ বলছে যে এমন অপরাধ যে আল্লাহ অপরাধীকে জিজ্ঞেস পর্যন্ত করবে না। চিন্তা করছেন, আপনাকে ধরে নিল, কোর্টে তুললো, যদি কোর্টের বিচারক যদি বিচারের ব্যবস্থা না রাখে বা জিজ্ঞেস না করে যে কি অপরাধ করছো বাবা, যদি এই সুযোগটুকু না দেয়, ধরেই যদি আপনাকে ফাঁসি দেয়, তাহলে এটা আপনার জন্য কত কষ্টকর হবে। আল্লাহ বলছেন বিচারের মাঠে আমি এমন হব যে তোমাদের অপরাধ আমি জিজ্ঞেস করব না। আল্লাহ যদি আপনাকে নেককার স্ত্রী দেয়, আলহামদুলিল্লাহ, তাকে পর্দার ব্যবস্থা করবেন, ভালো সন্তান যদি দেয়, সন্তানদেরকে আপনি এলেম শিক্ষা দেবেন, দ্বীন শিক্ষা দেবেন, আরো যে যে নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছে সেগুলো দিয়ে শুধুমাত্র আপনি পরকালের বাড়ি, পরকালের ঘর যেটা জান্নাত, এটা আমরা অর্জন করব। তারপর আজকে যে বিষয়টা আমাদের আসবে সেটা হচ্ছে ধন সম্পদ। এটাও আল্লাহর বড় একটা কি নিয়ামত, অনেককে দিয়েছে অনেককে দেয়নি। তো এগুলোর মাধ্যমে আমরা কি করব, পরকালের যেটা বাড়ি রয়েছে আল্লাহ সেটা অর্জন করতে বলেছে। তো এখানে গত সপ্তাহে আমরা বলছিলাম যে এক নম্বর যেটা এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাকে দুনিয়াতে যা কিছু দিয়েছি, যেই নিয়ামত দিয়েছি, সেই নিয়ামতের মাধ্যমে তুমি পরকালের আবাস জান্নাত অর্জন করো বা তালাশ করো, অনুসন্ধান করো। এরপর বলছেন 2 নম্বর পয়েন্ট বলছিল যে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তবে দুনিয়ার জীবনটা ভুলে গেলে চলবে না, শুধু মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে থাকলেই চলবে না, বাহিরের সবকিছু আপনাকে বুঝতে হবে, জানতে হবে। আর শুধু আপনি ইনকাম করবেন আর মসজিদে দান করবেন, মাদ্রাসায় দিবেন, এতিমখানায় দিবেন, এটাও আল্লাহ বলেন। বলছে তুমি তোমার পরিবারের জন্য খরচ করো, নিজে খাও, নিজে ভালো একটা পোশাক পরো, ভালো একটা মাছ কিনো, পরিবারকে খাওয়াও, পরিবারকে নিয়ে ঘুরতে যাও, সময় দাও, সবকিছু করো, সমস্যা নেই। দুনিয়া ভালোভাবে তুমি বড় বড় ঘর ইনকাম করো, তবে সেটা কি পন্থায়? হালাল পন্থায়, নিষেধ নাই, দুনিয়ার জীবন ভুলে গেলেও চলবে না। 3 নম্বর পয়েন্ট যেটা বলছিল আজকের আলোচ্য বিষয়, আমরা এখান থেকে তাফসীর করব যে তুমি মানুষের প্রতি যখন তোমার এই সম্পদ হয়ে যাবে তখন তুমি মানুষের প্রতি ইহসান করো, কারণ এই সম্পদটা আল্লাহ তোমাকে ইহসান করে দিয়েছে। 3 নম্বর পয়েন্ট এটা ছিল, এটা থেকে আমরা তাফসীর করবো আজকে। চতুর্থ আরেকটা পয়েন্ট এখানে বলছে যে আল্লাহ ওয়ালা তাবগুল ফাসাদা ফিল আরদ, সম্পদ হয়ে গেলে সাধারণত মানুষ একটু কি হয়, অহংকারী হয়, বা সমাজে বিশৃঙ্খলা, হট্টগোল, ফাসাদ, মারামারি, কাটাকাটি, হানাহানি, হানাহানি, রাহাজানি এগুলো সৃষ্টি করতে পারে। জন্য আল্লাহ বলছেন যে তোমার সম্পদ হয়ে গেলে তুমি এগুলো করো না। কেন করবে না? ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ এগুলো পছন্দ করে না। আমি যেহেতু আল্লাহর বান্দা, আমি চাইবো যে আমার রব যেটা পছন্দ করবে সেটাই আমি করব। এটা হচ্ছে আমি বান্দা হিসেবে আমার দাবি আর রব হিসেবে রবের এটা কি তার হক, এটা যে আমার রব যেটা চাইবে আমার সেটাই করতে হবে। সম্মানিত উপস্থিতি, তো এই আয়াতে আপনার কারুনের ঘটনা নিয়ে এখানে আয়াতটি নাযিল করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলছেন ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি। কারুন বলছিল যে এই যে সম্পদ আল্লাহ আমাকে দিয়েছে, এই সম্পদের বোঝা বহন করতে বিশাল একটা বাহিনী লাগতো, শুধু চাবিগুলো বহন করতে, চাবি একজন দুইজন। এখন চিন্তা করেন যে আপনার আমার যে সম্পদ, এইটার যে এখানে আমরা রাখছি গোডাউনে, সেটার চাবি বহন করতে কতজন লোক লাগে? এরকম ধনী বাংলাদেশে আছে? নেই। তার মানে কারুন আমাদের থেকে অনেক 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 বিশাল বড় সম্পদশালী ছিল, যা এই পৃথিবীর বুকে এখনো কেউ হতে পারবে না। কেন? তাই কারুন একটা কথা বলছিল অহংকার স্বরূপ এই কথাটা, যে এই যে আমার অর্থ সম্পদ, এই অর্থ সম্পদ আমার নিজের যোগ্যতায় অর্জন করেছে। এখানে খুব একটা সূক্ষ্ম বিষয়, যেটা আমরা ব্যবসায়ীরা বা আমরা যারা দুনিয়া একটু অর্থ সম্পদ পেয়েছি আমরা এই জিনিসটা ভুল করি। বলি যে আমার এই অর্থ সম্পদ অর্জনের পিছনে হুজুর আমার বহু পরিশ্রম আছে, আমার বাড়ি ভাড়া, আমার দোকান ভাড়া, আমার ব্যবসায়ী এইগুলো তারপরেই করে আমি আজকে কোটিপতি হয়েছি, এত সহজ নয়। তাহলে এই ব্যবসার যে আপনার যে মাধ্যম, এই দোকান ভাড়া, বাড়ি ভাড়া, এই যে নিয়ামতগুলো বা ব্যবসা কিভাবে করতে হবে, এই যে ভিতরে আপনার ব্রেনটা, যদি আপনি আজকে পাগল হইতেন তাহলে ব্যবসা কিভাবে করতে হবে? একজন পাগল কি ব্যবসা করতে পারে? এই যে মেধা শক্তিটা, কিভাবে ব্যবসা করতে হবে, কিভাবে ব্যবসা লাভবান হওয়া যায়, কিভাবে কি করতে হবে, এটা কি আল্লাহর দয়া না? আল্লাহর দান না? তো ব্যবসা আল্লাহর দান, ব্যবসার যে পণ্য এটাও আল্লাহর দান, ওই মেধাটা যে খাটাইছেন এই মেধাটাও কি আল্লাহর দান। অনেকে বড় পদে চাকরি করে, বলে এটা আমার যোগ্যতা দিয়ে অর্জন হয়েছে, আমি ভালোভাবে পড়াশোনা করছি, আমেরিকায় অক্সফোর্ডে পড়ালেখা করছি, তারপরে আমার এই চাকরিটা হয়েছে। আসলে ওই আমেরিকায় পড়ার যে যোগ্যতা, যে মেধা, এটা কে দিয়েছে বলেন? আল্লাহ দিয়েছে। এই আল্লাহর নিয়ামত পেয়ে আরেকজন তো নির্বোধ, বোকা, ব্রেন নাই, মেধা নেই, কিচ্ছু বোঝে না, এটাও তো আল্লাহ করেছে। তোমার ব্রেন শক্তি, মেধা শক্তি আল্লাহ দিয়েছে। আর যদি বললো যে না, আমি আমার যোগ্যতায়, আমার বাবা আমাকে যুক্তরাষ্ট্রে পড়িয়েছে, তাই আজকে আমি এই আদালতের প্রধান বিচারপতি হয়েছি বা এই হয়েছি সেই হয়েছি আমার যোগ্যতায়, এটা ভুল হবে, এটা অহংকার। এই জিনিসটা খুব খেয়াল রাখতে হবে। পরে আবার আল্লাহ সতর্ক করে দিয়েছে, দেখেন, আওয়ালাম ইয়ালাম।